হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে লাউয়ের টক চাটনি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। লাউয়ের টক চাটনি বানানোর জন্য গাছ থেকে একটা lau কেটে নিয়েছি। এবারে লাউটাকে কেটে নেব। এই লাউয়ের টক চাটনির রেসিপিটা বলতে পারো অনেক বছর আগেকার একটি রেসিপি। আমার মা শিখেছিল তার শাশুড়ির কাছ থেকে, মানে আমার দাদিমার কাছ থেকে। আমার দাদিমা শিখেছিল তার মায়ের কাছ থেকে, তো আমি শিখেছি মায়ের কাছ থেকে। এই রেসিপিটা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমার মায়ের নাকি এই রেসিপিটা ভীষণ ভালো লাগে, তার জন্যই আজকে এই রেসিপিটা বানাচ্ছি। lau কাটা হয়ে গিয়েছে, এবারে কেটে নেব পেঁয়াজ। এবারে লঙ্কা চিড়ে নেব। গাছ থেকে কতগুলো আম পেড়ে নিয়েছি, এবারে আমগুলো কেটে নেব। এবারে লাউয়ের টক চাটনিটা বানিয়ে নেব, তার জন্য উনুনটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেব কালা জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো আম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমটাকে এই তেলের মধ্যে একটু ভেজে নেব। এবারে অল্প একটু জল দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা lau, নুন দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। lau সেদ্ধ হয়ে গিয়েছে, এবার একটু ঘেঁটে দেব। এবারে দিয়ে দেব নারকেল কোড়া, আখের গুড়, আর দিয়ে দিচ্ছি চিনি। কি আজকে হচ্ছে টক,
আজ কি হচ্ছে? টক? কিসের টক? আমের?
হ্যাঁ আমলা। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো।
ওরে বাবা।
নেড়ে চেড়ে আবারও সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব।
এবারে লাউয়ের টকটা ফোড়ন দিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দিচ্ছি তেজপাতা। রসুনটা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে লাউয়ের টক চাটনি দিয়ে দেব। লাউয়ের টক রেডি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।